আসসালামু আলাইকুম। এইচএসসি চব্বিশ ব্যাচের জন্য আমাদের যে Target D U four point O কোর্সটি লঞ্চ হয়েছে, তো সেখানে বায়োলজি ডিপার্টমেন্টে আমি আছি, তোমাদের হামিম ভাইয়া আছে এবং তোমাদের সাজ্জাদ ভাইয়া আছে। তো আমাদের কন্টেন্টগুলো এবার কেমন হবে এবং সেখানে আমাদের যে কনসেপ্ট বুকটা আছে ভার্সিটির, সেটার সাথে মিলিয়ে কিভাবে আমরা ক্লাস স্লাইড বানাবো সেটা আজকে তোমাদেরকে ধারণা দিচ্ছি। তো প্রথমেই দেখো, একটা চ্যাপ্টার তুমি ভার্সিটির জন্য কিভাবে পড়বা, প্রথমে এটাই বলি। যেমন আমাকে প্রত্যেকটা একটু কনসেপ্ট আইডিয়া রাখতে হবে যে ভাইয়া টিস্যু বলতে কি বুঝি, ভাইয়া আমি এটার শ্রেণীবিন্যাস কিরকম, তুমি আইডিয়াগুলো নিয়ে রাখবা। তারপরে ভাইয়া এটাকে কিভাবে মনে রাখা যায়, এখানে যে উদাহরণগুলো আছে যেগুলো ভার্সিটিতে বেশি বেশি এসে থাকে, সেই উদাহরণগুলো আমরা কিভাবে মনে রাখবো, কিছু ট্রিক্স দেন, কিছু জিনিস আমাদেরকে মনে রাখার ছন্দ দিয়ে দেন, তাহলে ওটাও হয়ে গেল। তারপরে তুমি চিন্তা করতে হবে যে আমাকে ভাইয়া প্র্যাকটিস করতে হবে। তাহলে তুমি প্র্যাকটিস করবা কি, তোমার এখানে আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের সাথে প্র্যাকটিস কোয়েশ্চেন আছে, তাহলে তুমি একটু প্র্যাকটিস করে নিলা নিজের মতো করে। তাহলে দেখো তুমি যদি এভাবে সবগুলো পড়ার পরে প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমার প্রিপারেশনটা ভালো হয়ে গেল। এখন ভাইয়া ক্লাসের সাথে কিভাবে কোঅর্ডিনেট করব বা আপনারা কিভাবে পড়াবেন, সেটা হচ্ছে আমরা এই বইয়ের কন্টেন্টকেই সুন্দরভাবে গুছিয়ে আমাদের নিজস্ব টেকনিক অবলম্বন করে তোমাদেরকে গুছিয়ে পড়ায় দিব। তো সেখানে হবে কি, ফার্স্টে ভাইয়া তোমাকে একটা কনসেপ্ট পড়াবো যে দেখো এটার মানে এটা, তারপরে তোমাদেরকে আমি লিখে লিখে ওইটার জিনিসগুলো বুঝাই দিব। তারপরে তোমাকে আমি এটাও বলে দিব যে দেখো এই বই থেকে তুমি কিভাবে পড়বা, কারণ তোমরা তো অনেকে বুঝবা না ভাইয়া বই থেকে কিভাবে পড়তে হবে। তারপরে তোমাদেরকে আমরা প্রতিটা টপিকের সাথে বিভিন্ন ভার্সিটিতে ঢাবি সহ গুচ্ছ সেখানে আসা প্রশ্নগুলো সলভ করাবো এবং প্রতিটা চ্যাপ্টার শেষে বিভিন্ন ধরনের যে এমসিকিউ আমাদের নিজেদের তৈরি করা এমসিকিউ সেটাও কিন্তু আমরা ক্লাসে সলভ করবো। দেখবা পাঁচ মিনিটে তুমি দেখা গেল যে বিশটা এমসিকিউ সলভ করলাম, তাহলে এতে করে কি হবে, তোমার প্রতিটা চ্যাপ্টার শেষেই তোমার একটা পাকাপোক্ত প্রিপারেশন হবে। তো এভাবে করেই আমরা গুছাবো। সবাই দেখা হচ্ছে টার্গেট ডিইউ ফোর পয়েন্ট ওতে।